আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন বন্ধুরা। আমরা আবারও একটু বিলে ঘুরতে আসলাম। তো সুন্দর প্রকৃতি দেখে আসলে লোভ সামলানো মুশকিল, ভাবলাম আপনাদের একটু দেখাই। একেবারে সুন্দর নির্মল প্রকৃতি। এটা আমাদের বিলের এরিয়া। এখানে কৃষকের ধান পান কাটা হয়ে গেছে। শুধু তাই না, ইট ভাটার কাজও আপাতত বন্ধ। সব মিলে সুন্দর এবং নির্মল একটি পরিবেশ। ভাবলাম আপনাদের একটু দেখাই। এবং এই দূর দিগন্তে দেখা যাচ্ছে আমাদের স্কুল।